গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. সকালে দেখো চা খাচ্ছি। ব্রেকফাস্টে সবাই ঘুগনি মুড়ি নিয়ে বসে পড়েছে, আমিও খাবো, আমারও খিদে পেয়েছে। এই দেখো এখানে সবাই আম খাওয়ার কম্পিটিশন করছিল, কিন্তু কেউ পারছিল না, লাস্টে হেরে গেছে। বাপনদা বলছে আমার ভিডিওটা ভালো করে তোলো। দেখো কিভাবে খাচ্ছে দেখো না। আরও লোকজন ছিল, তাদের খাওয়া হয়ে গেছে। এখনো পর্যন্ত এরা এখনো সবাই খাচ্ছে। দেখা যাক কে কটা আম খেতে পারে। ওই ঝুড়িতে ভরা আম ছিল, এখন তো হাফ হয়ে গেছে।
আমরা এখন ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাবো, ঘুরতে।
বাম্বু বাগান।
এখানে জায়গাগুলো খুব সুন্দর, তোমাদের ঘুরে ঘুরে দেখাবো আরও।
ব্যাম্বু বাগান,
এর পাশেই আছে শ্মশান।
এটা হচ্ছে শ্মশান।
টোটো is coming. আমি গেছিলাম ভিতরে।
এটা বসার জায়গা না, দাও করে।
হ্যাঁ হ্যাঁ।
এর পাশেই স্কুল, প্রাইমারি স্কুল।
স্কুল স্কুল মাঠ, এখানে রান্না হয় আর ওখানে স্কুল পড়ানো।
এখানে খেলাধুলা করে বাচ্চারা।
ওটা বাথরুম,
টয়লেট, এটা মিড ডে মিল হয় তাই তো?
ওটা রান্নাঘর, একটা রান্নাঘর আছে। ওই
আমরা যেই জায়গাটায় এসেছি জায়গাটার নাম চাইপাট। এইটা হচ্ছে স্কুল, প্রাইমারি স্কুল চাইপাটের। স্কুলের পাশেই আছে এই যে পুকুর, ঘাট বাঁধানো আছে। জায়গাটা খুব সুন্দর।
ডান করা দাও ওইগুলো। হ্যাঁ, তুই যেন কথা বলি, আমি যেন বলিনি কোনো।
তোমার
ও বাবা, ব্যাড ল্যাঙ্গুয়েজ।
এ পুপা কোথায়?
ওইটা সেখানে দাঁড়িয়ে ছিল কতক্ষণ ওইখানে।
কে দাঁড়িয়েছিল?
হুম, চলো তুমি।
দেখো জায়গাটা কি সুন্দর, দেখো দুর্দান্ত। আজকে তাও এখানে হাওয়া নেই, কিন্তু যখন হাওয়া হয় খুব সুন্দর লাগে। আজকে সেরকম একটা হাওয়া নেই।
বাড়িটা দেখো কি সুন্দর।
ও টাকল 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 টাকল। আমি নেবো, চলো আমি নেবো।
মিশু,
উঠবি।
এই যে পাপা, এই যে
<coughs>
এই যে সেই বাস, যে বাসে আমরা বাড়ি এখানে ঘুরতে এসেছি। চলো এখন সবাই আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। সব ঘুরতে বেরিয়েছিলাম। এই দেখো ওই যে যাচ্ছে সব।